স্বাভাবিক, মানুষ তো সৌন্দর্যই বোঝে। আমি নিজের মধ্যে বিশ্বাস রেখেছিলাম, আত্মবিশ্বাস, যেটা আমাকে মানে অনেকটা উঁচুতে পৌঁছে দিয়েছে। তাহলে প্রত্যেকটা মানুষই কিন্তু সুন্দর। মানুষের বাহ্যিক গঠন কোনোদিন তার পরিচয় হতে পারে না। আমাকে অনেকজন টাকলি বলে, অনেকে বলে ক্যান্সার পেশেন্ট, কিন্তু না, আমার মারণবিধি কোনো রোগ নয়। তবে আমি এইভাবে ঘুরি, আমি কিন্তু প্রফেশনে একজন মেকআপ আর্টিস্ট। ধন্যবাদ ন্যায়বার্তাকে, পায়েল সরকার, পায়েল মিঠাই সরকার, ওনাকে তো অসংখ্য ধন্যবাদ। নমস্কার, আমি Shatarupa Sarkar. এই যে দেখছেন আমার মাথায় চুল নেই, এটা কিন্তু আমার জন্মগত রোগ নয়। এটা যখন আমার 5 বছর বয়স, তারপর আমার চুলটা উঠে যায়। এই রোগটা গ্রাম বাংলায় টাকপোকা নামে পরিচিত, কিন্তু টাকপোকা বলে কিছু হয় না। যেটা হয় সেটা আমাদের ইমিউনিটির সমস্যা, যেটা আমাদের কখনো ইমিউনিটির ইমব্যালেন্সের জন্য এটা হয়ে থাকে। যে কারণে এই রোগটা হতে পারে। তবে এই রোগটাকে অ্যালোপেশিয়া বলে।